আল্লাহবাদ জানিয়ে জানি এদিনও ওয়ালা তুসল্লি আলা আহাদিম মিনহুম্মা মা তাআবাদা ও আমার Habib এখন থেকে কোণা মুনাফিক যদি মারা যায় কখন আপনি হেদের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা ক্বাবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হলো বাজ্যিক আরা আপনারও পরিমাণ এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহু কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি মন থেকে আমি আল্লাহকে আমার রাসূলকে তারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফরি লালন করে আমাকে অস্বীকার করেছে আমার রাসূলকে তারা অস্বীকার করেছে ওয়া মা তুওয়াহুম ফাসিকুন ফাসিক অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোন মুনাফিক যদি মারা যায় হে নবী আপনি যারা যান নামাজ পড়াবেন না ভাইরা আমার মুনাফিকদের অবস্থা হচ্ছে ভয়াবহ কোরআন বলেছে ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা মুনাফিকরা থাকবে জাহান্নামের অতল গহ্বরে হে রাসূল আপনি এদের জন্য কোন সাহায্যকারী পাবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না ফি উম্মতি ইসনা আশার মুনাফিকান আমার উম্মতের মধ্যে এমন ১২ জন মুনাফিক আছে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদুনা রিহাহা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সামিল খিয়াস সূচের ছিদ্র দিয়ে যতক্ষণ না পর্যন্ত উঠ প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত এই মুনাফিকরা আল্লাহর জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের গ্রাম ও নাকের মধ্যে পাবে না এর মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় মুনাফিকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুঘ্রাণ ও জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়ে উঠ প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়া কি উঠ প্রবেশ করতে পারবে চিৎকার কাদিয়া বলেন পারবে এর মানে এত স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফিকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরো জোরে বলতে হবে মুনাফিকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আওয়াজে বলতে হবে উপরে উপরে আলেমদেরকে mohabbat করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহার সারা সকাল শুরু হয় না কোরআন তেল দিয়ে শুরু হয়ে যায় যায় না আমার সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষার এত ঘৃণা যে ষোলো বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার হালমকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বাহ্যিক প্রমাণ করে খানি মুসলমান বিরাট তাহার তাহার দেশের শ্রেষ্ঠ ওলামাদের পায়ের মধ্যে লাগিয়ে মুফতি সাফোয় হুসেন রাজি হাফিজাহুল্লার পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়া থেকে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সরাই নাই আল্লাহ মামুনুল হক হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো ইয়াত বড় গুন্ডা বাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আনন্দের সাথে এখনো আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসে ফেরাউন এবং নমরুদ পৃথিবীর কোনো মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনায় দেশের আনন্দের সাথে করেছে ঠিক না বেঠিক শুধু কি তাই সাপলা চত্বরে অগরম তাহার ছাত্র ওলামা তুলাবাদের উপরে নির্যাতনের স্ত্রীর ওলাম চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জাননাটি ফুলগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলাকে গুম করে ফেলে দিয়েছে জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদরা নাকি গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজুবিল্লা বলেন এগুলা কি স্বৈরাচারী হাসিনা বলে নাই একটু আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোনো হকানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনারা একমত চিৎকার দেওয়া বলুন একমত যে শহীদ আচারী হাসিনা এদেশে আলিম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় কায়দায় দাড়ি এবং টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাড়ি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে এই কথাগুলোকে না মিথ্যা শুধু কি তাই এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল হবে মুসলমান ওলামারা সহ্য করতে সংবর্ধনা পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শাইতান যে ব্যক্তি মুসলমানদেরকে জাঁড়িয়ে ঘুরিয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে গৌ অপরাধে অপে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়িগুলাকে বুলডুজা দে ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এমন একদম এক মুসলমানদের দেশে লাল গালিচা শ্বাসবর্দনা দেওয়া হবে এটা কি মুসলমানের করে যায় মানতে পারে চিল্লোভয় মানতে পারে আরম না বিরুবিধা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশ শাহ আলেমের নামে মিথ্যা মামা দিয়েছে এই চৌরা সাহিত্য ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ছুটবল মাছে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে

উনি লাইভে এসে বলে নির্লজ্জ বেহার মতো শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী অভিনেত্রী আমার কি দোষ ঠিক কিনা নজুরে বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ ওখতানা ও কারবাব মস্তি উদ্দিন রহমানী হাফিজ আউল্লাহকে একযুগ বিনা অপরাধে কারাগারে বন্দে রেখেছিলেন ঠিক কিনা নাজুরে বলেন মাওলানা জলওয়ার হোসেন সাহিদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানে আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম বলা হয় তবে এক রাত সময় লাগবে এরপরে সে বলে আমার কি দোষ ই블িস শয়তানের মতো শয়তান দুশ করে তার উপর অবিচল থেকেছে এইজন্য সে শয়তান আদম আলাইহিসসালাম জান্নাতে আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন ঝড় বছর আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন জিল্লাহ সুবহানাল্লাহ ভুল করে কেউ যদি অনুসূচনায় ভোগে আল্লাহ তারে ক্ষমা করে দেয় কিন্তু অনুসূচনায় না ভগে যদি দাম্ভিকতা দেখায় আল্লাহ পা ধরে শয়তান বানায়া দেয় ঠিক কিলা বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলী সলাফ তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তানের সাথে দেখা আর সাথে শয়তান বলে আল্লাহ নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তবা করতে চায় আমার জন্য কি তহবার রাস্তা খোলা আছে নাকি কে তবা করতে চায় মোসা কারি মোল্লা বললেন ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুল আমিন দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তওবা দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলে মোসা রে সে তো তওবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকের জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তওবার দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সেজদা না দিয়ে সে অহন প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তকাল করেছে কবরে মাফ শুনেছে আদমের কবরের সামনে গিয়া যদি শেষ শেষ দেয় আর আমার কাছে মাফ চা আমি শয়তান মাফ করে দিব মুসা আলহি সালাতাম নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বলল আল্লাহ নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনার বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তোমার দরজা খোলা আছে বলে হ্যাঁ খোলা আছে তোমার জন্য তোমার দরজা আদম আলী হিসালামের কবরে গিয়ে সে দাদা আল্লাহ কাছে মাফ চাও আল্লাহ তোমার মাফ করে দিবেন শয়তান বলে এটা কোনো কথা হইল আমার কি কোনো মান সম্মান নাই আমি জিন্দা আদমে সে দাদাই না মরে গেছে তার আমি সে দাদা এটা কোনো ইজ্জত সম্মান থাকো আমার এর যেমন ইজ্জত অনুরূপ নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ড কাপ পরাইয়া গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সেনাকে আদালতকে দেখে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের মান সম্মান আছে না এর মান সম্মান আর ইংলিশের মান সম্মান সমান সমান কথা ঠিক না ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দেবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লায় উঠায় নিয়ে জালেম গুলাকে একজন আলেমের জুতার এক পাল্লায় দিলে সমান হবে চিল্লায় । বলেন সে আলেমদেরকে তোমরা গরু রশি দিয়ে টেনে টেনে নিয়েছ খালেদ সাইফুল্লাহ হাফিজুল্লাহ আইউবি একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে জুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড লাগানো তার মধ্যে গরুর রশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালেমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করে পাঞ্জাবি পরে বেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণের সমত সমস্ত জালেমারা করেছে খুনিরা করেছে ওই সমস্ত খুনিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না পড়ালে এদেশের তাওহিদি জনতা হৃদয়ে রক্তক্ষরণ হয় শতরাবার কোন গলা হট্টাগারি খুনির সাথে নমণীয় আচরণ নয় তাদেরকে দণ্ড beri পরিয়ে জাতির সামনে উপস্থাপক করতে হবে সর্বoct শাস্ত্রীয় বৃত্ত দণ্ড করে এ দেশে তাওহিদ মুসলমানের নিজর মধ্যে জাগরণ লেগেছে জাগরণ দিতে হবে শতরা এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না ওদের সম্মান আর শয়তানের সম্মান সমাল সমাল ঠিক কি বলেন শৈলাচারী বলে আমার কি দোষ শয়তানের মত শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শৈতান ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহামী তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তা অফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে